আজ বেশ সকালবেলায় উঠে পড়েছি জানো তো, কালকে এতটা শরীর খারাপ ছিল কিচ্ছু করতে পারিনি। আর দেখো, ছেলে মেয়েরা বড় হয়ে গেলে মাদের অনেক সাহায্য হয়। কালকে আমার মেয়ে প্রচুর কাজ করেছে, আমার শরীরটা ভালো ছিল না সেই কারণে। আজকে তাই একটু সকাল সকাল উঠে পড়েছি, কারণ মেয়ে অফিসে যাবে, মেয়ের টিফিনটা করে দিতে হবে, খেয়ে যাবে। সেই জন্য দেখো ভোরবেলা উঠে রান্নাঘরে চলে এসেছি। আর বাকি কাজগুলো সব পরে করব, কারণ মেয়েকে ভাত করে দেব, তার সঙ্গে তরকারি, মাছের ঝোল সমস্ত করে দিতে হবে। সেই কারণে সকালবেলা উঠেই রান্নাঘরে চলে এসেছি। কিছু বাসন ধুয়ে নিলাম, এইবার দেখো রান্না বসিয়ে দেব। তো চটজলদি যেই রান্না হয় সেটাই বসিয়ে দেবো। তো মেয়ে খাবারটা নিয়ে যাবে, তো দুপুরবেলা ভাত খায়, এত সকালে যায় যে ভাত খেয়ে যেতে পারে না, বলে মা সকালবেলা একদম ভাত খেতে ইচ্ছে করে না, ওই ভাতটাই আমাকে টিফিনে দিয়ে যা। আর সকালবেলা একটু ছাতুর শরবত বা একটু অন্য কিছু খেয়ে বেরিয়ে যায়। Rita'r Khutinatiতে সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় খুবই ভালো আছি। তো রান্না করে কিছুটা রান্না করে ফেলেছি, আগে ভাত করেছি, এখন করছি মেয়ের জন্য তরকারি। আর মেয়েও ঘরে রেডি হচ্ছে, কারণ 8টার মধ্যে মেয়েকে বেরিয়ে যেতে হবে। দেখো মেয়ে রেডি হয়ে গেছে মোটামুটি। এখন মেয়ের টিফিনটা আমি গুছিয়ে দিয়েছি। এখন হাতে না তুলে না দিলে পুরো রেখে চলে যায়, বলে মা ভুলে গেছি। আর দুপুরবেলা তখন ক্যান্টিনে খায়, কিন্তু ক্যান্টিনে খাবার খাওয়া তো অত ভালো নয়। সেই কারণে দেখো আমি টিফিন গুছিয়ে হাতের সামনে ধরে তারপরে ওকে দিই, নাহলে ভুলে ফেলে চলে যায়। ওই দেখো হাতে দিয়ে দিলাম, নাহলে রেখে চলে যাবে। দরজাটা খুলে দিতে হবে, তো রাত্রিবেলা আমার তালা দিয়ে রাখি। আর মেয়ে যখন সকালে বেরোয় তখন তালাটা খুলে দিই। তাই দেখো আবার সেই বিকেল 5টায় আসবে, আমি বাড়িতে পুরো একা, কী আর করা যাবে। মেয়ে বেরিয়ে গেল, এখন বাকি রান্নাগুলো আমাকে করতে হবে। যাওয়ার সময় খালি বলছে মা ওষুধগুলো খেয়ে নিও, খাবারটা খেয়ে নিও। ওই যাওয়ার সময় ছেলে মেয়েরা বড় হয়ে গেলে মা বাবার খেয়ালটা রাখে, সেটাই ভালো লাগে। তো দেখো মেয়ে চলে গেল, এখন একটু চা আর মুড়ি নিয়ে বসলাম, একটু খেয়ে আবার বাকি রান্নাটা করব। না করলেও চলে, আবার বিকেলে রান্না করতে হবে তাহলে, সেই কারণে আমি রান্নাটা করে নেব। ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।